আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ব্লগটি দেখার জন্য। আর মাত্র একটা দিন অপেক্ষার পালা, তারপরেই আসছে ত্যাগের মহিমায় মহিমান্বিত পবিত্র ঈদুল আজহা। তাই ব্লগের শুরুতেই সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আর ব্লগটা আজকে শুরু করেছি দুপুরে খাবার টেবিল থেকে। রান্নাবান্না সব কিছু সেরে টেবিলে খাবার পরিবেশন করে তারপর ভিডিও করা শুরু করেছি। আজকে দুপুরের খাবারের আয়োজনে আছে সাদা ভাত, আলু দিয়ে মুরগির মাংসের ঝোল, মিষ্টি কুমড়ো ভাজি আর সেই সাথে আছে মাসকলাইয়ের ডাল। ব্লগটা অবশ্য সকাল থেকে শুরু করার ইচ্ছে ছিল, কিন্তু আজকে সকাল সকালে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। সেই সঙ্গে একটা দুশ্চিন্তায় পড়ে গেছি। বলতে পারেন আমার পরিবারে একটা বিপদই ঘটে গেছে। তবে কী সে বিপদ আর দুশ্চিন্তা সেটা ব্লগটা দেখতে থাকলে বুঝতে পারবেন। আর আমার ছোটো মেয়ে মানহার মনটাও খারাপ, কারণ ও চাইছিল ড্রয়িং রুমে টিভি দেখে খাবার খেতে। তা আমি বলেছি ডাইনিং টেবিলে সবার সঙ্গে বসে খাবার খেতে হবে, তাই একটু মন খারাপ নিয়ে বসে আছে। তো এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে নেব। এই তো আবার ভিডিও করা শুরু করেছি সন্ধ্যা থেকে। সন্ধ্যা প্রায় মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে। আর ব্লগের শুরুতে বলা হয়নি, আজকের দিনটা কিন্তু শুক্রবার, আর আজকে থেকেই কিন্তু ঈদুল আজহার ছুটি শুরু হয়ে গেছে। আর গতকাল মানে বৃহস্পতিবার কিন্তু সন্ধ্যার দিকে বেশ ঝুম বৃষ্টি হয়েছে, তাই আজকের দিনটা মোটামুটি বেশ ঠান্ডা। তাই ভাবলাম যেহেতু ছুটির দিন, সবাই বাসায় আছি আর দিনটাও আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ভাব, তাই সন্ধ্যায় গরম গরম ভাজা পোড়া হলে কিন্তু মন্দ হয় না। তো ফ্রিজে ছোট এক টুকরো মিষ্টি কুমড়া ছিল, সেটাকে পাতলা করে কেটে নিয়েছি। আর সেই সাথে লম্বা বেগুন ছিল, সেগুলোকেও পাতলা করে কেটে নিয়েছি চপ তৈরি করার জন্য। আর বেসনের গোলাটাকেও 10 মিনিট আগে গুলিয়ে রেখেছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন চুলায় ফ্রাই প্যানে একটু বেশি পরিমাণে সয়াবিন তেল ভালোভাবে গরম হওয়ার পর চপগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি। প্রথমে মিষ্টি কুমড়ার চপগুলোকে তৈরি করে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে বেগুনি অর্থাৎ বেগুনের চপগুলোও তৈরি করে নেব। মিষ্টি কুমড়ার চপটা কিন্তু আমার পরিবারের সবাই খুবই পছন্দ করে। অনেকেই আছেন যারা কিন্তু মিষ্টি কুমড়ার চপটা খান না বা মিষ্টি কুমড়া দিয়েও যে চপ খাওয়া যায় জানেন না। তবে যারা এখনও খাননি বা যারা এখনও জানেন না, তারা কিন্তু একবার হলেও মিষ্টি কুমড়ার চপটা খেয়ে ট্রাই করতে পারেন। খেতে কিন্তু ভীষণই মজাদার হয়। আমার কাছে তো বেগুনের চপের চেয়ে মিষ্টি কুমড়ার চপটাই খেতে বেশি ভালো লাগে। আর আমার ছোটো মেয়ে মানহারও এই চপটা ভীষণই পছন্দ। রমজানেও কিন্তু মিষ্টি কুমড়ার চপটা প্রায়ই আমার বাসায় করা হয়। তো মিষ্টি কুমড়ার চপগুলোকে ভালো করে উল্টে পাল্টে দুই পাশ ভালো করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। এই তো প্রথমবার দেওয়া মিষ্টি কুমড়ার চপগুলো হয়ে গেল। তারপর বাকি যে মিষ্টি কুমড়ার পাতলা টুকরোগুলো ছিল সেগুলো দিয়েও চপ ভেজে নিচ্ছি।
মিষ্টি কুমড়া দিয়ে চপগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখন বেগুনের টুকরোগুলো দিয়ে চপ তৈরি করে নিচ্ছি। যদিও চুলায় নাস্তা তৈরি করেছিলাম, কিন্তু মনটা কিন্তু পড়েছিল অন্য জায়গায়। ওই যে সকালবেলায় বলেছিলাম যে সকালবেলায় আজকে মনটা খারাপ হয়ে গেছে, আর সেই সঙ্গে দুশ্চিন্তায়ও আছি, কারণ একটা বিপদ হয়ে গেছে আমাদের। তো এখন সেই বিপদের কারণটাই আপনাদেরকে বলবো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ওয়াশিং মেশিনে গিয়েছিলাম কাপড় ধুতে। তো ওয়াশিং মেশিন অন করার পর দেখলাম যে ওয়াশিং মেশিনের ভেতরে টাপটা কোনোভাবেই ঘুরছে না। তো আমি ভাবলাম যে কাপড়ের লোড হয়তো বেশি হয়ে গেছে, তাই টাপটা ঘুরতে সমস্যা হচ্ছে। কাপড়ের পরিমাণ কমিয়ে দিয়েও যখন ওয়াশিং মেশিন অন করলাম একই সমস্যা দেখা যাচ্ছিল। তারপর সব কাপড় বের করে আবার ওয়াশিং মেশিনের নিচে যে পালসেটর আছে সেটা খুলে ভালো করে পরিষ্কার করে দেখলাম যে ভেতরে কোনো ময়লা বা কোনো কিছু আটকে গেছে কিনা, যে কারণে টাপটা ঘুরছে না। কিন্তু সেরকম কোনো সমস্যাও দেখলাম না। তাই বাধ্য হয়ে কাপড় চোপড় সবগুলোকে হাতেই ধুতে হয়েছে। আর ওয়াশিং মেশিনের সমস্যাটা দেখা দেওয়ার পরেই কিন্তু ওয়াশিং মেশিনটা যেই ব্র্যান্ডের, অর্থাৎ এলজি ব্র্যান্ডের কাস্টমার কেয়ারে ফোন দেওয়া হচ্ছে। ফোন দিতে দিতে অবশেষে সন্ধ্যাবেলায় একজন টেকনিশিয়ানকে পাওয়া গেছে। তো সে এসে ওয়াশিং মেশিনটাকে চেক করছে যে এটা কী সমস্যা। অনেকক্ষণ ধরেই চেক করার পর মনে হলো যে ওয়াশিং মেশিনের মোটরে হয়তো কোনো সমস্যা হয়েছে বা মোটরটা জ্যাম হয়ে গেছে, সে কারণে হয়তো টাপটা ঘুরছে না। তো ঈদের আর মাত্র 2 দিন বাকি, আর এই 2 দিন আগে এত বড় একটা বিপদ হয়ে যাবে সেটা ভাবতেই পারছি না, কারণ এখন তো ঈদের ছুটিতে সবাই চলে যাবে। আর যে টেকনিশিয়ানকে পাঠানো হয়েছে সেও অতটা এক্সপার্ট না, সুতরাং ঈদের আগে ওয়াশিং মেশিন ঠিক করার কোনো সম্ভাবনাই নেই। অর্থাৎ পুরো এই ঈদের ছুটিটাতে ওয়াশিং মেশিন ছাড়াই সংসারের কাপড় চোপড় ধোয়ার কাজগুলো করতে হবে। তো এটা আমার জন্য একটু বেশি কষ্টকর হয়ে যাবে, কারণ একা হাতে সংসারের কাজ সামলে তারপর আবার কাপড় চোপড় ধোয়াটা আমার জন্য আসলেই খুব কষ্টকর ব্যাপার। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে ঈদের পরপরই যত দ্রুত সম্ভব এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারি। আর এই তো সন্ধ্যা নাস্তার জন্য মিষ্টি কুমড়া আর বেগুনের চপও কিন্তু তৈরি হয়ে গেছে। সবাই খাওয়া দাওয়া শুরু করেছে। মানহাও কিন্তু মিষ্টি কুমড়ার চপ খুব মজা করে খাচ্ছে। মাইশা অবশ্য চপ খুব একটা খায় না, ওর জন্য দুধ আর বিস্কিট দিয়েছিলাম, ও সেগুলোই খেয়েছে। আর আমার তো টেকনিশিয়ান ওয়াশিং মেশিন দেখার পর থেকে মনটা আরও বেশি খারাপ হয়ে গেছে যখন সমস্যাটা জানতে পেরেছি। এই তো ওয়াশিং মেশিনের সব লাইন খুলে রাখা হয়েছে, ইনলেট পাইপ এবং আউটলেট পাইপ দুটোকেই খুলে রাখা হয়েছে যাতে কোনোভাবেই ওয়াশিং মেশিনের ভেতরে পানি না আসে। তো ঈদের পরপরই এটাকে আবার টেকনিশিয়ান এনে দেখানো হবে, সেই সাথে যদি সম্ভব হয় ঘরেই এটাকে ঠিক করার ব্যবস্থা করা হবে। কারণ আমার বাসায় যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমাকে একা হাতে সংসারে সব কাজ করতে হয়, তাই ওয়াশিং মেশিনটা কিন্তু আমার জন্য খুবই প্রয়োজনীয় একটা বস্তু। আর এই যে আমার বাসায় যে অ্যাকোয়ারিয়ামের জারগুলো আছে, ভাবলাম যে ঈদের আগে এগুলোর জন্য কিছু মাছ কিনে আনি। তো বড় জারটার জন্য কিছু মাছ কিনে এনেছি, সেই সাথে এই ছোটো জারেও দুটো মাছ রেখেছি। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে মাছগুলো পানিতে দেওয়ার পর পানিটা একদম ঘোলা হয়ে গেছে।
ভেবেছিলাম যে পানিটা হয়তো পরে ময়লাগুলো নিচে গিয়ে পরিষ্কার হবে, কিন্তু কিছুতেই হয়নি, বরঞ্চ আস্তে আস্তে পানিটা আরও বেশি ঘোলা হয়ে যাচ্ছে। তো যার এই পানিটাকেও আমি চেঞ্জ করে দেব। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। যে যেখান থেকে ব্লগটা দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।